রহস্যের জট, জ্ঞানহীন নিশা কি করে কিডন্যাপ করবে ঋষিকে? জুয়ার ভাটার মহাপর্বে টাইম লিপের ইশারা। প্রোমো তো বলছে আগামীকাল, অর্থাৎ শুক্রবার ১৪ই নভেম্বর, জোয়ার ভাটার ১ ঘণ্টার মহাপর্বে নিশা ঋষিকে কিডন্যাপ করবে। কিন্তু এখানে একটি বিরাট প্রশ্ন উঠে আসছে। নম্বর ১, নিশার অবস্থা। এখনও তো নিশার জ্ঞানই ফেরেনি, উপরন্তু তাকে আগামীকাল অন্য জায়গায় স্থানান্তরিত করার কথা। তাহলে এখন প্রশ্ন হল, এই কিডন্যাপের ঘটনা ঘটাতে গল্পটি কতদিন এগিয়ে যাবে? আচমকা গল্পে এমন কতদিনের লিপ আসছে, সেটা দেখার জন্য কিন্তু আমি উন্মুখ হয়ে আছি। আর হ্যাঁ, ছবির ক্যাপশনে যেমনটা লেখা, ঋষির জন্য সত্যিই খুব মায়া হচ্ছে। দেখুন জোয়ার ভাটা, সোম থেকে শনি রাত ৯টায় শুধুমাত্র জি বাংলায়। এই রকম সমস্ত রোমাঞ্চকর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।